হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে সূর্যোদয়, চমৎকারভাবে সূর্যোদয় হচ্ছে। আমি এখন আছি, দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশে ছাগল ছানা কিভাবে খড়ের গাদাতে খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে। ছাগল ছানা দুটি একসঙ্গেই চলাচল করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ চমৎকার। এটি পুরোটি একটি বিল। আমি এখন আছি নওগাঁ, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে গ্রামের খড়ের গাদা কত সুন্দরভাবে এটাকে তৈরি করা, চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ধনচা ক্ষেত, গ্রামের চমৎকার পরিবেশ। চলুন আপনাদেরকে আরও কিছু দেখাতে আগ্রহ হচ্ছি। দেখতে পাচ্ছেন আম গাছে দুটি আম, দেখতে পাচ্ছেন যে মনোরম পরিবেশ গ্রামের, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনি সকলে ভালো আছেন। ঈদের আজকে দ্বিতীয় দিন, সকলকে জানাই ঈদ মোবারক। ঈদের ছুটিতে কোথাও মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে না। আগামী 12-13 তারিখে পুঠিয়া রাজবাড়ী শ্যামসাগর দীর্ঘিতে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। 13-14 আছে কাকন থেকে 15 কিলোমিটার ভিতরে তালমাগা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্নে মৎস্য শিকার উৎসবটি হবে। 14 তারিখে, 15 তারিখে আছে ঢাকা গাজীপুর রাজেন্দ্রপুর জাকির ভাইয়ের মৎস্য খামারে, যাকে আমরা এক নামে চিনি খোকন ভাই, সেখানে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। এতক্ষণ আপনাদেরকে গ্রামের পরিবেশটি দেখালাম, সকলে দেখলেন। অবশ্যই গ্রামের পরিবেশটি কেমন লাগলো সকলে জানাবেন। আর সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ঈদের আজাহার আপনারা সকলে ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে আসছি নওগাঁতে, ঈদের ছুটিতে একটু বেড়াতে আসছি। সকলে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ সবলভাবে বাসায় ফিরতে পারি এবং ফিশিং যে খেলাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোতে আপনাদেরকে দেখানোর জন্য আগ্রহ জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা আরেকটি কথা না বললেই না, আপনারা যারা আমাকে এত ভালোবাসেন, অবশ্যই আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না। আপনারা আমাকে যেভাবে ভালোবেসে যাচ্ছেন, অবশ্যই আমার জন্য অনেক বড় একটি পাওয়া। আপনারা যেভাবে ভালোবাসছেন, এভাবে ভালোবেসে যাবেন, আমার পাশে থাকবেন। সকলকে এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।